This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা জানো সকালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট হয়েছে। সে প্রেসিডেন্ট আসার মানে হওয়ার পর থেকে, মানে যবে থেকে যখন থেকে শপথ বাক্য বা শপথ শপথ গ্রহণ করলো Donald Trump as a president of U S A, তখন থেকে দেখো একটা বিতর্কিত মানে দিক কিন্তু ডোনাল্ড ট্রাম্পে দেখা যাচ্ছে। কেমন দেখা যাচ্ছে? আমি সবসময় বলেছি যে আমেরিকা বিশ্বের মধ্যে সবসময় একটা বদমাশ দেশ এবং সারা বিশ্বে কিন্তু এরা পুরো একদম দ্বন্দ্ব লাগিয়ে রাখার চেষ্টা করে। আর ভারতের বিরুদ্ধে সেটা হচ্ছে আমেরিকা মানে ইউজ করছে পাকিস্তানকে এবং টেরোরিজমকে টোটালি পুরো ফান্ডিং করছে ইউএসএ বা আমেরিকা, আর পাকিস্তান হচ্ছে তার মাথা, অর্থাৎ টেরোরিজমের মাদারল্যান্ড। এইবার দেখো বন্ধুরা, রিসেন্টলি একটা ট্যাক্স বা ট্যারিফ যাকে বলা হয়, সেটা প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়েছিল প্রত্যেকটা দেশের উপরে, অনেক দেশের ক্ষেত্রে। একবার বলা হচ্ছে চায়না, ইন্ডিয়া, এবং ইন্ডিয়া যখন দেখছে যে মানে কোনো রকমে ইন্ডিয়াকে বাগে আনা যাচ্ছে না, তখন আমেরিকা কী করছিল, ভারতীয় যে সমস্ত পণ্যগুলো রয়েছে তার উপরে প্রচুর পরিমাণে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। এর ফলে মানে বিজনেসের ক্ষেত্রে অনেক অসুবিধা হচ্ছে, প্রবলেম ফেস করতে হচ্ছে সমস্ত কিছু ক্ষেত্রে। মানে এত পরিমাণে ট্যাক্স ট্যাক্স চাপিয়েছে ভারতের উপরে, সেটা বলার মতো না। এর সেক্ষেত্রে এলন মাস্ক, যে তোমরা নাম শুনেছো, আমেরিকার একটা মানে গভর্নমেন্টের বর্তমানে যে মানে যে গভর্নমেন্ট আর কি, সেই গভর্নমেন্টের ডোনাল্ড ট্রাম্প মানে কি বলবো লিডিং গভর্নমেন্ট আর কি, তার সঙ্গে মাস্কও কিন্তু টোটালি পুরো গভর্নমেন্টের একটা একটা পার্ট বা কোনো একটা দায়িত্ব রয়েছে। তো এলন মাস্ক কিন্তু একজন মানে সফিস্টিকেটেড একদম richest person, one of the richest person richest person in the world, পৃথিবীর মধ্যে। সে এলন মাস্ক কিন্তু তার কিন্তু প্রতিবাদ করেছে যে এই ধরনের ট্যাক্স মানে যেভাবে চাপানো হচ্ছে অন্যান্য দেশের সঙ্গে, তাহলে কিন্তু ইউএস এর সঙ্গে ইউএস এর মানে ইকোনমি খুব তাড়াতাড়ি কলাপস করে যাবে। কারণ বেশিরভাগ দেশই কিন্তু এই ইউএস এর সঙ্গে কোনো মানে ট্রেড করতে চাইবে না, ব্যবসা করতে চাইবে না। এইবার বলি বন্ধুরা, আরেকটা কাজ করেছে আমি ইউএসএ, যে কাজটা তার নিজের স্বার্থের জন্য করেছে। কারণ ইউএসএতে অলরেডি দুবার মানে টেরোরিস্ট অ্যাটাক হয়ে গেছে। এটা নিয়মই আছে, তুমি অন্য মানুষের ভালো মানুষের ক্ষতি করতে চাইলে সেই ক্ষতিটা তোমার উপরে কিছুদিন পরে বাড়তে হবে। তো রিসেন্টলি কিছু মানে টেরোরিস্ট অ্যাটাকের পর আমেরিকা ডিসাইড নিল, মানে ডিসাইডেড করলো, কি ডিসাইড করলো, যে কিছু দেশ টোটালি পুরো আমেরিকায় দেশের মানুষদেরকে আমেরিকায় ব্যান করে দেওয়া হয়েছে, অর্থাৎ তার কোনো ভিসা ফিসা কিছু দেবে না, আমেরিকা ওই সমস্ত দেশের মানুষরা যেতে পারবে না। বারোটা দেশ রয়েছে। তো আমরা খুব অবাক হচ্ছিলাম আর কি, যখন একটা দেশের নামের জন্য আমরা সবাই ওয়েট করছিলাম, একটা নয় দুটো সঙ্গে, সেই দুটো দেশের নাম কিন্তু আমেরিকা ব্যান করেনি। যারা পৃথিবীর মধ্যে সন্ত্রাসের আতুরঘর বলা হয় সেই দেশটাকে ব্যান, দুটোকে ব্যান করলো না, কিন্তু অন্য কিছু দেশ যেখানে টেরোরিজম নেই বা সেখানে সন্ত্রাসবাদ হয় না সেই দেশগুলোকে কিন্তু ব্যান করে দিয়েছে। সেই দেশগুলো কি দেখো শোনো, আগে যে বারোটা দেশ ব্যান করেছে তাদের নামগুলো বলি। সেটা হচ্ছে আফগানিস্তান, চাঁদ, কঙ্গো, আচ্ছা নিরক্ষীয় Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Myanmar, Somalia, Sudan এবং ইয়েমেন। আচ্ছা, আরও কি কি করেছে দেখো বন্ধুরা, Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলা। এদের উপরে কিন্তু মানে সামনে কঠোর নিষেধাজ্ঞা জারি করা হবে। তাহলে এই সমস্ত দেশগুলোকে ইনি অর্থাৎ আমেরিকায় ব্যান করে দেওয়া হয়েছে। আমেরিকা আর এই সমস্ত দেশের মানুষরা যেতে পারবে না, হ্যাঁ, ভিসাও দেওয়া হবে না, কোনো কিছু দেওয়া হবে না, কাজের ক্ষেত্রে হোক বা কোনো কিছু মেডিকেল মানে অ্যাসিস্ট্যান্সের ক্ষেত্রে বা কোনো কিছু ক্ষেত্রে এরা যেতে পারবে না। এই সমস্ত দেশগুলোকে ব্যান করা হয়েছে। এইবার দেখো, আমরা এই যে দেশগুলোর নাম বললাম, এই দেশগুলোতে টেরোরিজম কটা দেশে আছে কিনা আমাদের জানা নেই, আমরা নামও শুনিনি, কিন্তু সারা বিশ্বের মধ্যে টোটালি পুরো সন্ত্রাসবাদকে প্রডিউস করছে এবং মানে সন্ত্রাসবাদকে ইম্পোর্ট এবং এক্সপোর্ট করছে সেই দেশটার নাম হচ্ছে পাকিস্তান। এবং বর্তমানে তার একটা ছোট্ট ভাই, সেটা হচ্ছে বাংলাদেশ। তাহলে প্রথম ব্যান করা উচিত ছিল পাকিস্তানকে, কিন্তু আমেরিকা পাকিস্তানকে ব্যান করেনি। তাই তো বন্ধুরা, এই যে লিস্টগুলো আমেরিকার ব্যান করার লিস্টগুলো, যে দেশগুলো নাম পড়লাম, সেই লিস্ট বা তালিকার মধ্যে মানে পাকিস্তানের নাম নেই এবং বাংলাদেশেরও নাম নেই। তাহলে একটা প্রশ্ন আমাদের সকলের মনে আসতে পারে, একদম পুরো নিট অ্যান্ড ক্লিন, জলের মতো পরিষ্কার, সেটা হচ্ছে কি, আমেরিকায় কিন্তু টোটালি পুরো ফান্ডিংটা করছে পাকিস্তানকে, এই টেরোরিজমটাকে টোটালি পুরো পরিচালনা করছে পাকিস্তান, আর বিহাইন্ড this পেছনে কে রয়েছে? ইউএসএ। কারণ পয়সা ছাড়া কোনো কিছু চলে না বন্ধুরা, মনে রাখবে। আজকে যারা টেরোরিজম বা জঙ্গিবাদ বা জঙ্গি যারা টেরোরিস্ট, তাদের তো খেতে হয়, তাদের সংসার ধর্ম আছে কিনা আমার জানা নেই, কিন্তু তাদের তো তো খেতে হয় রে বাবা, তাদের রোগ আছে, অসুখ আছে, সমস্ত কিছু রয়েছে। সে যখন এই যে পাকিস্তান থেকে যখন এরা আসছে আমাদের দেশে, তাহলে তার কাছে টাকা পয়সা, অস্ত্র থেকে শুরু করে সরবরাহ করতে হওয়ার জন্য কিছু, এগুলো তো মানে মানি পাওয়ার দরকার হয়। সেই মানি পাওয়ারটা কে দিচ্ছে? ইউএস দিচ্ছে। এবং সেখান থেকে পাকিস্তান একটা ইনকাম করছে।
এবং ওই পাকিস্তান কি করছে, জঙ্গিদেরকে মাইনা বা স্যালারি দিচ্ছে। এর ফলে কিন্তু এই পাকিস্তান ভারতবর্ষে একটা শ্যাডো ওয়ার বা ছায়া যুদ্ধ, প্রক্সি ওয়ার সবসময় সারা বছর, এখন না শুধু কংগ্রেসের আমল থেকে শুরু করে এই এখনো পর্যন্ত পুরো চলে আসছে। ভারতবর্ষকে এরা কিন্তু টোটালি পুরো চাইছে না মানে প্রোগ্রেসিভ দিকটাকে উন্নতি উন্নতি করতে। ভারতবর্ষ যখনই দেখছি এখন ফোর্থ লার্জেস্ট ইকোনমি মানে ইকোনমি হয়ে গেছে আর কি ওয়ার্ল্ডের মধ্যে। তো সেক্ষেত্রে আমেরিকা চাইছে না যে ভারতবর্ষ আরও উপরে উঠুক, ভারতবর্ষ আরও ডেভেলপমেন্ট করুক, এবং আমাদের যা কিছু করতে হবে আমেরিকা তত্ত্বাবধান করতে হবে, মানে আমেরিকা যা বলবে আমাদের ভারতবর্ষকে তা শুনতে হবে। এবং পৃথিবীর মধ্যে যে কোনো দেশ যদি এই আমেরিকার কথা না শুনে তাহলে সেই দেশের উপরে বিভিন্ন রকমের স্যাংশন লাগাবে, অর্থনৈতিক স্যাংশন, বিভিন্ন রকমের কিছু এরা করে থাকে। ভারতবর্ষ এখন আমেরিকার অস্ত্র কিনছে না বলে ভারতবর্ষ এখন সেলফ ডিফেন্স হচ্ছে মেক ইন ইন্ডিয়ার ফলে, যার জন্য আমেরিকা কি করছে টোটালি পুরো ভারতবর্ষের মধ্যে by hook or by crook যে কোনো মূল্যে টোটালি বিভিন্ন রকমভাবে ভারতবর্ষকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। অ্যাজ ফর এক্সাম্পল দেখতে পাচ্ছ এখন এই ট্যাক্স, ঠিক আছে, ট্যারিফ যাকে বলা হয়, সেটা এত হাই করে দিয়েছে ভারতের যে জিনিস অর্থাৎ কেনা বেচার ক্ষেত্রে বিশাল ইউএস এর সঙ্গে ট্রানজ্যাকশন করাই যাবে না, ট্রেড করাই যাবে না, এরকম পরিস্থিতি। এমনকি ভারতের যে ছাত্রছাত্রীরা রয়েছে সেখানে তাদের উপরে কিন্তু বিভিন্ন রকমের মানে কি বলবো আর কি প্রেশারাইজ করার সৃষ্টি করা হচ্ছে, এবং যারা প্রবাসী ভারতীয়রা যেখানে আমেরিকায় রয়েছে তাদের উপরে প্রেশার ক্রিয়েট করা করা হচ্ছে। অথচ যে টেরোরিস্ট দেশ দেশগুলো রয়েছে অন্য দেশগুলোকে ব্যান করা হলো, কিন্তু এই টেরোরিস্ট দেশ পাকিস্তান এবং বর্তমানে এবং বাংলাদেশের এই যে সরকারকে পতন করা হলো শেখ হাসিনা ম্যাডামের, টোটালি পুরো এই সরকার পতনের পতনের পেছনে টোটাল পুরো যুক্ত আছে ইউএসএ। কারণ ওখানে ছাত্র আন্দোলন একটা সো কল্ড একটা মানে কি বলবো একটা ইস্যু, এই ইস্যুটাকে কাজে লাগিয়ে আমেরিকা অনেক পয়সা ঢেলেছে, ছাত্রদের হাতে পয়সা দিয়েছে, দিয়ে টোটালি পুরো শেখ হাসিনা সরকারটাকে ভেঙে দিয়েছে। নাহলে একটা কোটা আন্দোলন চাকরি বাকরির জন্য সেটা সলভ করা যায় যে কোনো টাইম, ওইটা কোনো ফ্যাক্টর না, কিন্তু এটাকে ইস্যু করে দিয়ে পুরো একটা গভর্নমেন্ট ভেঙে দিয়েছে, কত মানুষের উপর অত্যাচার করা হচ্ছে। আর একটা জিনিস বন্ধুরা দেখো, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের উপরে এত অত্যাচার হচ্ছে, নারকীয় অত্যাচার হচ্ছে, সেই জিনিসটা নিয়ে ইউএন মানে হচ্ছে ইউনাইটেড নেশন, আন্তর্জাতিক এবং মানে জাতিসংঘ যাকে বলা হয়, আর কি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, আন্তর্জাতিক যে মানবাধিকার কমিশন, সেটা কোথায় গেল? বাংলাদেশের প্রত্যেক দিন মানে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টানদের বাড়িঘর লুট থেকে ধর্মস্থান ধ্বংস এবং মা বোনদের উপর অত্যাচার সব কিছু হচ্ছে। এত কিছু করা সত্ত্বেও ইউএন পুরো মুখ চুপ রয়েছে, তারপর ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন চুপ রয়েছে, কারণ এগুলোকে পরিচালনা করেছে আমেরিকা এবং চায়না আর ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, অর্থাৎ পশ্চিমা দেশগুলো রয়েছে, যেগুলো যেমন ফ্রান্স থেকে শুরু করে ইংল্যান্ড থেকে শুরু করে যা যা দেশগুলো আছে, পশ্চিমা দেশগুলো আছে, এরা পরিচালনা করে এগুলোকে। যার জন্য এরা যায় বলে ইউএন তাই করে, মানে কতগুলো পাপেটকে বসিয়ে রেখে দিয়েছে চেয়ারম্যান হিসাবে, সেই হিসাবে চলে থাকে। অথচ ভারতবর্ষে মানে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা দেশ, সেখানে আমরা সবাই সমস্ত সম্প্রদায়ের মানুষ মানে খুব ভালোভাবে বসবাস করে থাকি, কিন্তু সেখানে মানে কোনো একটা ট্রিভিয়াল ম্যাটার হলে ইউএন ঢুকে পড়বে, তারপরে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঢুকে পড়বে, বিভিন্ন এনজিও ঢুকে পড়বে, আর কি ওয়েস্টার্ন মিডিয়াগুলো, আমেরিকার মিডিয়াগুলো, চায়নার মিডিয়াগুলো বা যারা রয়েছে এরা এরা এত পরিমাণে হাইলাইটস করে দেখাবে যে ভারতবর্ষ কত কিছু হয়ে গেছে। তো আমি মনে করি ভারতবর্ষের সরকারকে খুব স্ট্রিক্ট হতে হবে, যেভাবে করে কিং কিম জং উন যে আছে উত্তর দক্ষিণ উত্তর কোরিয়ার যে প্রেসিডেন্ট, চায়নার যে প্রেসিডেন্ট, তারা যে নিয়ম তাদের দেশে চালনা করে সেই নিয়মটা আমাদের ভারতবর্ষে পরিচালনা করতে হবে। কারণ আমার দেশের সিকিউরিটি, আমার দেশের সমস্ত কিছু আমি বুঝে নেব, তুমি আমেরিকা এখানে দাদাগিরি করবে না, তুমি চায়না এখানে দাদাগিরি করবে না, আমার দেশ আমার মতো অনুযায়ী, আমার দেশের কনস্টিটিউশন অনুযায়ী চলবে। এই হচ্ছে কি ব্যাপার বন্ধুরা। তো এই যে আমেরিকার দ্বিচারিতা এবং সন্ত্রাসবাদেরকে যে ফান্ডিং করে সেটা কিন্তু পুরো একদম জলের মতো পরিষ্কার হয়ে গেল। আজকে বারোটা দেশকে ব্যান করে রয়েছে, যেগুলো কিন্তু সন্ত্রাসবাদ কিন্তু সেখানে হয় না বললেই চলে বা নেই। তাহলে এই দেশগুলো সন্ত্রাসবাদ নেই, অথচ পাকিস্তান যে সন্ত্রাসবাদের মানে মাতৃভূমি, যেখান থেকে জঙ্গি তৈরি হয়, মানে কারখানার মতো প্রোডাকশন করা হয়, সেই পাকিস্তান এবং সঙ্গে এখন বাংলাদেশ যে যারা রাজাকার এবং জামাতরা দখল করে রয়েছে, সঙ্গে আমেরিকা ওর ভিতরে লোক ঢুকিয়ে দিয়েছে, মানে কক্সবাজার, সরি কক্সবাজার বলছি, ওই সেন্ট মার্টিনে কতজন নৌসেনা থেকে শুরু করে সব কিছু আমেরিকা ঢুকে বসে রেখেছে। তাই জন্য কিছু বলবে না বাংলাদেশকে, এবং বাংলাদেশকেও দিয়েও কিন্তু আমেরিকা চাইছে ভারতের মধ্যে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে। কারণ বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব থেকে শুরু করে যে সমস্ত ভারত বিরোধী পোস্ট, ভারতে কী করে একটা অশান্তি লাগানোর জন্য, জাতিগত হিংসা বিদ্বেষ ছড়ানোর জন্য যে পোস্টগুলো করছে এরা এবং ষড়যন্ত্র করছে, সেটা নিয়ে ভারত সরকারকে আরও আগে ভাবতে হবে ইনস্ট্যান্টলি। এখনও পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সেভেন সিস্টার অনেক জায়গায় যে কাঁটা তারের বেড়া নেই, সেগুলো ইনস্ট্যান্টলি বেড়াগুলো দিতে হবে, অন্য খাতে পয়সা কমিয়ে দিয়ে। পয়সা যে এক্সপেনশন করছে অন্য খাতে, সেগুলো সেইগুলোকে দরকার এই খাতে ব্যবহার করা হোক, এটা করতে হবে ইমিডিয়েটলি গভর্নমেন্টকে। আর এই বাংলাদেশি ইউটিউব সোশ্যাল মিডিয়ায় যে মিডিয়াগুলো আছে সেগুলো ভারতবর্ষে অতি অবশ্যই ব্যান করতে হবে।
এর আগে একটা ভিডিও আমি করেছি, তোমরা দেখলা কত বড় সাহস বাংলাদেশের, আমাদের একজন বিএসএফ জওয়ানকে তারা কলা গাছে বেঁধে তার উপরে অকথ্য অত্যাচার করছে। এখনো পর্যন্ত আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট চুপ করে থাকবে? কোনো অ্যাকশন, স্টার্ন অ্যাকশন নেবে না? তাহলে তো ওরা ভাববে মানে ভারত সরকার এরকম একটা নরম বরম সরকার। সঙ্গে সঙ্গে স্টার্ন অ্যাকশন নিতে হবে, কিচ্ছু করার নেই। আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী, আমরা সরকারের সঙ্গে আছি, আমরা দেশবাসীর সঙ্গে আছি, আমরা ভারত মাতার জন্য রয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।